আপনাদের ফোনে PDF File Open করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আপনাদের অ্যাপের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনার অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু আপনাদের ফোনের যে কোনো ধরনের PDF File Open করতে পারবেন এক মিনিটে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রথমে আপনারা যখন ইনস্টল করবেন তখন প্রথমবার কিন্তু আপনাদের ওপেন করার জন্য ইন্টারনেট কানেকশানের প্রয়োজন হবে, অ্যান্ড তারপরে কিন্তু কোনো ইন্টারনেট কানেকশানের প্রয়োজন হবে না। কোনো ইন্টারনেট কানেকশান ছাড়াই কিন্তু আমরা যে কোনো ধরনের PDF File Open করতে পারবো। দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের ফোনে দেখতে পাচ্ছি ফাইলগুলো কিন্তু দেখাচ্ছে। আপনারা এখান থেকে চাইলে কিন্তু এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার একটা PDF File, সো এই যে দেখতে পাচ্ছি আমার PDF ফাইলটা কিন্তু দেখাচ্ছে। আপনারা এভাবে চাইলে কিন্তু আপনাদের ফোনের যে কোনো ধরনের PDF File এই সফটওয়্যার থেকে কিন্তু ওপেন করতে পারেন। এখানে দেখছেন এই যে উপরে দেখছেন প্রিন্টের, এই যে আপনার এখানে ক্লিক করলে কিন্তু এই PDF ফাইলটা কিন্তু আপনার ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছি এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছি এখন বর্তমানে কিন্তু আমার ফোনে ইন্টারনেট কানেকশান নেই, যার কারণে কিন্তু এটা ডাউনলোড হচ্ছে না। যখনই কিন্তু আপনি ইন্টারনেট কানেকশানটা অন করবেন তখনই কিন্তু এই PDF ফাইলটা ডাউনলোড হওয়া শুরু করে দিবে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক করে চাইলে কিন্তু এখানে দেখছেন নতুন PDF File কিন্তু আপনারা এই যে এখানে ক্লিক করে কিন্তু আপনার ফোনের নতুন PDF File আপনি এই সফটওয়্যারের মাধ্যমে এনে কিন্তু ওপেন করতে পারবেন। তো আপনার এই সফটওয়্যার থেকে চাইলে খুব সহজে কিন্তু আপনাদের ফোনের যে কোনো ধরনের PDF File Open করতে পারবেন। আমি কিন্তু অ্যাপের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে ইনস্টল করে নিতে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।